এখন মন চাইলেও না অনেক কিছু করা যায় না, কত কিছু যেন আমাদের জীবনে বাধা হয়ে এসে গেছে। সত্যি বয়স না নিজেদের মনের পরিবর্তন আমি নিজেও বুঝতে পারি না। একটা সময় ছিল জানো তো, যখন স্কুলে যেতাম, ওই বৃষ্টি এলেই যখন স্কুল থেকে ফেরার পথে বৃষ্টিতে ভিজবই, সে মানে কি বলা যায়, না ভিজে বাড়ি কোনো দিন ফিরতাম না। বইগুলোকে কোনো রকম প্লাস্টিকের মধ্যে মুড়িয়ে বাস নিজেরা পুরো ভিজে বাড়ি ফিরতাম। সে যে কী মজা! আর তখন না এইসব ঠান্ডা লাগা কিংবা জ্বর, সর্দি, কাশি এগুলো এত আর ভাবতাম না, ভয়ও হতো না। আর বলতে গেলে ওই জিনিসগুলো আমাদের শরীরে আসতোও না খুব একটা। তো এখন কিন্তু ঠান্ডা লাগার ভয়টাও ততটা না থাকলেও এই বৃষ্টিতে অবেলায় ভিজবো কেমন একটা লাগছে। বৃষ্টিতে ভিজতে গেলে আবার আমাদেরকে এত কিছু চেঞ্জ করতে, ধুয়ে গুছিয়ে আবার সে নিজেকেই করতে হবে, কেউ তো আর করে দেওয়ার নেই। তবে কী বলো তো, মাঝে মাঝে ইচ্ছে হয় ওই স্নানের আগে যদি একটু আধটু পারি তো ভিজতে। তো বিকেলে আর ভিজলাম না। সন্ধে প্রদীপ দেখিয়ে তারপর চলে এলাম চা করতে। চা খেয়ে এখন দেখো আদা আমি স্টোরেজ করলাম, ফ্রিজে রেখে দিলাম কিছুটা গ্রেট করে। এটা ছিল পরের দিনের ভিডিও। ওই দিন রাতে রান্না বান্না কিছুই করিনি, রাতের বেলা মুড়ি খেয়ে ঘুমিয়ে গেছিলাম। তো ছাদে গেছিলাম ওই লঙ্কাই তুলতে, কিন্তু লঙ্কা তো আর পাইনি। তো এটা ছিল পরের দিন সকালে। সকালে আজকে রান্না করব দেখো কুমড়ো দিয়ে, পুঁই শাক দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে তরকারি, আর এখানে করছি বেগুন দিয়ে আলু দিয়ে ইলিশ মাছের একটা পাতলা করে ঝোল। হ্যাঁ, আজকে কিন্তু তখন বৃষ্টির জন্য দেখতে পাইনি, আজকে সকালে আবার গেছি লঙ্কা গাছে জানো তো, গিয়ে আবার তিনটে লঙ্কা তুলে এনেছি, কাঁচা লঙ্কা। তো ইলিশ মাছের এই মানে কি বলবো চির পরিচিতি একটা রেসিপি, এই রেসিপি কারোর অজানা নেই। তবে কি জানো তো, এই কিছু জিনিসের স্বাদ মানে কি বলা যায়, তার নিজের স্বাদেই হয়। এই জিনিসটাকে স্বাদ করার জন্য কোনো কিছুর প্রয়োজন হয় না, ইলিশ মাছটাকে বিশেষ করে। ওই ইলিশ মাছ কিন্তু অন্যান্যদের স্বাদটাকে বাড়িয়ে দেয়, যেমন এখানে আলু বেগুনের স্বাদটাকে ইলিশ মাছই বাড়িয়ে দেয়। দুপুরের রান্নাটা এত মানে কি বলবো, সাধারণের উপর অসাধারণ বলতে গেলে। ইলিশ মাছের দুটোই রান্না, দুটোই আমাদের বাড়ির ফেভারিট একদম। দেখো সারাদিন লঙ্কা খুঁজে খুঁজে লঙ্কা না পেয়ে কর্তাকে বললাম তুমি লঙ্কা নিয়ে আসবে তো, বলছে জানো লঙ্কা কেনা মানে সোনা কেনা, এখন বাজারে চারশো পাঁচশো টাকা কিলো লঙ্কা। তো যাই হোক কর্তা এনেছে লঙ্কা, ক্যাপসিকাম, শসা, গাজর, টমেটো। তো এখন আমি এই সবজিগুলো নিয়ে ফ্রিজে রাখলাম আর লঙ্কাগুলোকে কৌটোয় সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম। দুপুরের রান্না তো কমপ্লিট, পুঁই শাকের তরকারি আর ওই ইলিশ মাছ বেগুন। তা এর বাইরে আর কিছু করার নেই জানো তো, এই দুটো তো মানে একটা হলেই হয়ে যাবে, তবুও দুটো বানিয়েছি। আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলার ছিল, কি জানো তো, এর আগে আমাদের বাড়িতে অনেক বড় ইলিশ মাছ এনেছিল।
সেই স্বাদ ছিল না, কেন জানি না, হয়তো তখন না বর্ষাটা আসেনি বলে বোধ হয়। এখন দেখছি এই ছোট্ট ইলিশ মাছটাতেও না স্বাদটা খুব একটা খারাপ নয়, জানো তো। এর স্বাদটা মনে হয় তার তুলনায়ও ভালো, কেন জানি না, আমি ঠিক বলতে পারলাম না।